হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যটলক ডিজাইনের কামিজগুলো কাটিং করতে হবে। এ থেকে জেড পর্যন্ত এই ভিডিওতে থাকবে, তাহলে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রথমে দেখতে পাচ্ছেন হাতাটাকে আলাদা করে নিয়েছি, ঠিক আছে। এটা দুটি হচ্ছে হাতা। এখন এটা হলো যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, ঠিক আছে। তো এই পাশেরটা, এই যে মাঝখানে যে দাগটা আছে, এই দাগ বরাবর কিন্তু কেটে নিতে হবে। এগুলো এই স্টাইলে কাটিং করতে হয়, যেগুলো ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, হুম, এটা হলো যে আমাদের ফ্রন্ট পার্ট। তো এই ফ্রন্ট পার্টের যে মাঝখানে যে ফুলটি দেখেন, এটাকে মাঝখান সেন্টার করে এভাবে ভাঁজ করতে হবে, ঠিক আছে। এটা মাঝখান সেন্টার করে, যেহেতু এটা গলার মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে এভাবে ভাঁজ করে নেবেন। এটা ডাবলে চতুর্দিক থেকে থেকে যাতে সমান থাকে। হুম, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা এভাবে ভাঁজ করে আলাদা রেখে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আসুন এবার ব্যাক পার্ট। ঠিক ব্যাক পার্টও আমরা মাঝখান বরাবর ধরে এটা ভাঁজ করে নেব। দেখুন, এটাকে এইভাবে ধরে সোজা করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় এগুলো বাঁকা থাকে, তো বাঁকাগুলো কিভাবে কাটিং করবেন, কিভাবে ভাঁজ দিতে হবে, অন্য কোনো ভিডিওতে সেটা দেখিয়ে দিব। এটা হলো ব্যাক পার্ট, দু পার্ট একসঙ্গে করে এখন শোল্ডারের জন্য দাগ দিয়েছি। শোল্ডার আমরা সাড়ে ছয়তে দাগ দিচ্ছি, ঠিক এখানেও সাড়ে ছয়তে দাগ দিয়েছি, এটা সমান করে দিলাম। আরমোল, তাহলে আরমোল নামালাম ছয় ইঞ্চ, ফাড়া দিলাম চোদ্দ, চোদ্দ মাঝখানে দিয়েছি সাত। এই এটা হচ্ছে যে কোমরের দাগ সাত ইঞ্চি। হুম, এটা হচ্ছে বডি, এটা কোমর, এটা হিপ। আটত্রিশ বডি, চার ভাগের এক ভাগ সাড়ে নয়, দেড় ইঞ্চ এক্সট্রা কাপড়, চৌত্রিশ কোমর, চার ভাগের এক ভাগ সাড়ে আট, দেড় ইঞ্চ এক্সট্রা কাপড়, এবং হিপের অংশ সাড়ে নয় দিয়েছি, আটত্রিশে চার ভাগের এক ভাগ। এটা শেপটা কিন্তু আপনি যখন বরাবর দিবেন, এইভাবে যদি শেপ দেন তাহলে আপনার জামার ফিটিংটা খুব সুন্দর হবে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা কাটিংয়ের জন্য। আর এইদিকে শেপটা হচ্ছে কিসের জন্য? সেলাইয়ের জন্য। আপনি ঠিক এইভাবে যদি কাটিং করেন তাহলে আপনার ফিটিংটা এত সুন্দর হবে, খুবই চমৎকার হবে।
তো সর্বপ্রথম হচ্ছে যে মাপটাও আপনি বরাবর নেবেন, সেই মাপ বরাবর কাটিং করবেন। দেখেন এটা ফাড়া সেলাইয়ের জন্য, ঠিক আছে। এখন আরমোলের শেপ, গলার জন্য আমরা তিন ইঞ্চ নিয়েছি, এখানে হালকা ডাউন করে দেব। এবার দাগ বরাবর কাটিং করে নিচ্ছি। আমরা খুব সহজ তরিকাতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আপনারা যদি এইভাবে কাটিং করেন তাহলে আপনাদের ফিটিং আর কোনো সমস্যা হবে না। যে ক্যাটলগ ডিজাইনের যে থ্রি পিসগুলো আছে সেগুলো এরকমভাবেই আপনি আলাদা আলাদা করে তারপরে কাটিং করতে পারবেন। আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। হিপে আমরা এখন চাগান কেটে দিচ্ছি, এটা ওয়েস্ট এবং চেস্টে চাগান কেটে দিলাম, ঠিক আছে। তো আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো একসঙ্গে ভাঁজ করে কাটিং করে নিয়েছি। হ্যাঁ, এই এই জায়গাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে অনেক সময় কোনো বের হয়ে থাকে, ঠিক আছে। তো এটা কোনো বের না হওয়ার জন্য এখানে হালকা করে শেপ করে দেব। ওকে, এখানে ধরে হালকা করে শেপ করে দেব, ঠিক আছে। বোঝা গেল ব্যাপারটা। আমরা আমাদের back part front part cutting হয়েছে। এখন স্লিপ, তো স্লিপ এভাবে ধরে মাঝখানে ভাঁজ করে নিতে হবে। তারপরে এই পার্টও একই রকমভাবে মাঝখানে ভাঁজ করে নিতে হবে। সব থেকে মজার বিষয় হলো কি, এই সমস্ত থ্রি পিসগুলো কাটিং করতে খুবই সুবিধা, যেহেতু স্লিপটা আলাদা থাকে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আলাদা আলাদা থাকে, তাহলে আর কোনো রকমের সমস্যা হয় না। দুটো হাত এভাবেই ভাঁজ করে নিয়েছি। এখন দেখুন এবার ওপর পাঁচ ইঞ্চ, এটা হচ্ছে বটম, এখান থেকে সতেরো ইঞ্চ, সতেরো ইঞ্চ আমরা মার্জিন টেনে দিব। হুম, এটা হচ্ছে আরমোলের শেপের জন্য। এখানে সাড়ে সাতে দিয়েছি, ঠিক আছে। সাড়ে সাত থেকে এই বরাবর শেপ কাট দিয়ে সুন্দরভাবে দাগ টেনে নিতে হবে যাতে ফিটিংস বরাবর হয়। তো আমাদের স্লিপ কাটিং এবং থ্রি পিসের বডি কিভাবে মাপ দিতে হবে, কোমর, হিপ ইত্যাদি সব কিছু এই ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো।